নমস্কার, আমি প্রত্যয়। তো এখন কথা হবে Grihapravesh, ইন্দ্রদীপ দাশগুপ্ত পরিচালিত ছবি, যেটা আমি সবেমাত্র সিনেমা হল থেকে দেখে আসলাম। কেমন লাগলো এই সিনেমাটা? তা প্রথমত আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনাদের গৃহপ্রবেশের ট্রেলার, টিজার বা প্রোমো বা গান যদি এগুলো আপনাদের খুব ভালো লেগে থাকে এবং subhashree ganguly যদি আপনাদের পছন্দের অভিনেত্রী হয়ে থাকে বা তার কাজ আপনাদের বরাবর ভালো লাগে, তাহলে আগে সিনেমাটা দেখে আসুন। সিনেমাটা দেখে আসার পর আমার এই রিভিউটা চেক করবেন। তা এক কথায় যদি বলি যে সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে, আমার কাছে না সিনেমাটা মন ছুঁয়েছে, ঠিক আছে। কোন কোন দিকগুলো, প্রথমে যদি এই সিনেমার ভালো দিকগুলো আগে আপনাদের সামনে রাখি এবং কোন দিকটা আমার কাছে একটু কমজোরি লেগেছে সেটা আমি পরে বলছি। তা অ্যাজ এ অডিয়েন্স হিসাবে আগে আপনাদের সামনে রাখি, যদি ফার্স্ট টু লাস্ট যদি সিনেমাটা বলি, সিনেমাটার মধ্যে না অনেক মায়া, অনেক দরদ, অনেক কি বলবো, একটা মেয়ের যে ভেতরে কতটা ব্যথা জমে আছে এবং সে সেটা বার করতে পারছে না, এবং তার যে বৈবাহিক জীবনটাও কিন্তু সেরকমভাবে মানে খুব একটা সুখের নয় আর চার পাঁচটা মেয়ের মতো। কেননা এখানে গল্পটা দেখানো হচ্ছে ট্রেলার লেভেলে, আপনারা অনেকটাই দেখেছেন যে শাওন বলে যে ক্যারেক্টারটার সাথে, যে ছেলের সাথে তার বিয়ে হয়, সে একজন প্রফেশনাল ফটোগ্রাফার। এবার বিয়ের সাত দিনের মাথায় তার কাজের সূত্রে সে বাইরে চলে যায়। এবার তার সমস্ত বাবা মার দায়িত্ব, তার দায়ভার পড়ে শুভশ্রীর কাঁধে, এবং শুভশ্রী সেটা একজন কি বলবো নিষ্ঠাবান বধূ হিসাবে তার একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে যায় এবং সে সেই সংসারটাকে পুরো একা কাঁধে বয়ে নিয়ে যাচ্ছে। ওকে, এবং তাদের বাড়িতে একজন অনাত্মীয় ভাই টাইপের রয়েছে, পিস্তুত বা মামাতো এরকম একজন, সেই ক্যারেক্টারটা প্লে করছে রুদ্রনীল ঘোষ। এবং তাদের বাড়িতে একদিন হঠাৎ করেই এই আচমকা দমকা হওয়ার মতো এসে উপস্থিত হয় মেঘদূত নামে একটি ক্যারেক্টার, যেটা প্লে করছেন আপনার জিতু কামাল। ওকে, তা এর পরবর্তীতে কি হয় যে অ্যাকচুয়ালি subhashree ganguly যার সাথে বিয়ে হয়েছিল তার অ্যাকচুয়ালি কী হয়, জিতু কামালের এখানে আসার উদ্দেশ্য কী? ওকে, চেয়ে বেশি যদি আপনাকে জানতে হয় তাহলে সিনেমাটা আপনাদের দেখতে হবে। তার ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে Subhashree Ganguly. First to last Subhashree এখানে যে চরিত্রটা প্লে করেছেন, আপনি মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন শুভশ্রীকে দেখে। তার কথাবার্তা, তার এক একটা শব্দচয়ন, তিনি যেভাবে ডায়লগ ডেলিভারি করছেন, এতটা কাম, এতটা কি বলবো, এতটা রিফ্রেশ লাগছে শুভশ্রীকে দেখে। মানে আপনি না বারবার শুভশ্রীর দিকে তাকাবেন, মানে চোখ ফেরাতে পারবেন না। শুভশ্রীর এতটাই ম্যাচিওর একজন অ্যাক্ট্রেস, মানে তাকে বলা যায় যে তিনি কেন এত ভালো ভালো অভিনয় নিয়ে আসতে পারছেন, কেননা তিনি মনে হচ্ছে তিনি কি ক্যারেক্টারটার মধ্যে ঢুকেছেন এবং ক্যারেক্টারটা এতটা সুন্দরভাবে গুছিয়ে তার মানে দর্শকের সামনে প্রেজেন্ট করা হয়েছে এবং তার পারফরমেন্স মানে সত্যি আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি তার পারফরমেন্স দেখে। পরবর্তীতে যেই দুটো মানুষের প্রশংসা করতে হয়, একদিকে হচ্ছে kaushik ganguly, যিনি শ্বশুরের চরিত্রে অভিনয় করছেন, এবং অপরদিকে হচ্ছে সোহিনী সেনগুপ্ত। তাদের দুইজনের অভিনয় মানে এতটা সাবলীল এবং মানে দেখে মনে হচ্ছে কোনো মেকিপানা নেই কিন্তু তাদের মধ্যে, একদম মনে হচ্ছে এটা একদম বাস্তব জীবনের প্রতিচ্ছবি যেন তুলে ধরছে। মানে শ্বশুর শাশুড়ি হলে তারা কিভাবে একটা মেয়েকে ট্রিট করে, তাদের বৌমাকে কিভাবে ট্রিট করে, সেই জিনিসগুলো এতটা সুন্দরভাবে দেখিয়েছে, সেটা দারুণ। রুদ্রনীল ঘোষ যেই ক্যারেক্টারটা প্লে করছে, আপনাদের মনে হবে এটা ছ্যাঁচড়া টাইপের, কিন্তু এর পেছনেও কিন্তু একটা কাহিনী আছে, ওর একটা দুঃখ আছে, ও কেন কাজগুলো করছে। এই ক্যারেক্টারটা আপনাদের কিন্তু মজা দেবে, থ্রিল দেবে। ওকে, তারপরে যে মানুষটার কথা বলতে হয় জিতু কামাল। আমি বলেছি জিতু কামাল সত্যি ভালো একজন অভিনেতা, তাকে ভালো স্ক্রিপ্ট এবং ভালো গল্প যদি পায় জিতু কামাল কিন্তু ভালো পারফরমেন্স দেবে। এবং জিতু কামাল কিন্তু এখানে খুব সাবলীল এবং বলিষ্ঠ পারফরমেন্স দিয়েছে, তার ক্যারেক্টারটা খুব স্ট্রং কিন্তু। ওকে, তা এখানে প্রত্যেকের অভিনয় খুব ভালো, খুব ভালো। এবার যদি বলি যেরকমভাবে উত্তর কলকাতা, এখানে বনেদি বাড়ি, এই যে দালান উঠোন, তারপরে হচ্ছে সমস্ত এনভায়রনমেন্টটাকে যেভাবে ক্যাপচার করেছে, বাড়ির প্রত্যেকটা জায়গা, ওকে, যেরকম পোশাক আশাক থেকে শুরু করে সাজসজ্জা, নানা রকম বিষয়পত্র, এত সুন্দর সিনেমাটোগ্রাফি, যেটা দেখে না আপনাদের রিফ্রেশ লাগবে, যে এতটা সুদিং। তারপরেই যে বিষয়টা প্রশংসা করতে হয়, এখানে কিন্তু সিনেমার প্রথমেই কিন্তু ট্রিবিউট দেওয়া হয়েছে আপনার ঋতুপর্ণ ঘোষ এবং রশিদ আলী খানকে। এবং সিনেমার শুরুতে রশিদ আলী খানের যে গানটা দিয়ে শুরু হবে না, মানে আপনাদের কানে যখন শুনবেন না, এত শ্রুতিমধুর লাগবে বিষয়টা। এবং ওই গানগুলো এমন এমন জায়গায় আসছে, এখানে সিনেমার মধ্যে দুটো রবীন্দ্রসঙ্গীত আছে এবং ওই দুটো রবীন্দ্রসঙ্গীত এমন জায়গায় আসছে, সেটা জায়গাটা দারুণ। এবং এখানে প্রত্যেকটা গান, প্রত্যেকটা গান সাইয়াবিনা মানে গৃহপ্রবেশে যে কটা গান এসেছে প্রত্যেকটা গানই তো খুব ভালো হয়েছে এবং সেটার প্লেসমেন্টগুলো খুব সুন্দর। ওকে, মুভির ফার্স্ট হাফ খুব সুন্দরভাবে বিল্ড আপ করে নিয়ে যায় এবং ইন্টারভেলের পরে গল্পটা আরও অন্যরকমভাবে আমাদের সামনে আসে, ঠিক আছে। একদম এন্ডিংয়ে গিয়ে এটার যে এক্সপ্লেনেশন দেয় এবং যে ক্লোজারটা দেয়, সেই জায়গাটা কিন্তু একদম পুরো টুইস্ট, এবং সেই টুইস্টটা সুন্দর ছিল। কিন্তু এই জায়গাটায় এসেই আমার একটা আপত্তি যে এই যে টুইস্ট দেওয়ার চেষ্টা করেছে জিতু কামালের ক্যারেক্টারটার মধ্যে, এটা আমি এখনও স্পয়লার করছি না, কেননা অনেকেই হয়তো সিনেমাটা দেখেননি। আমার মনে হচ্ছে ওই জায়গাটা একটু অন্যভাবে করা যেত, ঠিক আছে। তো ওভারঅল এই সিনেমার যা এক্সপিরিয়েন্স, যেরকম এখানে প্রত্যেকটা চরিত্র অভিনয় করেছে, যেভাবে গল্পটাকে সুন্দর বুনটে বেঁধেছে, যেরকমভাবে আপনার এখানে সিনেমাটোগ্রাফি, ক্যারেক্টার এস্টাবলিশমেন্ট বলুন, ক্যারেক্টারগুলো তো খুবই সুন্দরভাবে লেখা হয়েছে, তাদের পারফরমেন্সও খুব ভালো, গানগুলো খুব ভালো, একটা ফিল গুড ব্যাপার আছে, আপনাদের দেখে কিন্তু ভাল লাগবে। এবং আমি যখন রিয়াকশান নিয়েছি, যারা অডিয়েন্স বেরিয়েছে তারা বলছে যে এত দুঃখ পেলে কী করে হয়, ঠিক আছে, এত দুঃখ দেখানোটাও কিন্তু উচিত নয়। তা যাই হোক, আমি বলবো আপনারা গৃহপ্রবেশ দেখতে যান, আপনাদের হয়তো অবশ্যই ভালো লাগবে। এবং লাস্টের যেই পোর্শনটা আপনাদেরকে বললাম যে আমার মনে হয়েছে লাস্টের ওই একটা এন্ডিং দেওয়ার যে চেষ্টা করেছে জিতু কামালের ক্যারেক্টারটার মধ্যে, ওই জায়গাটা একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা আমার কাছে স্পেশালি ওয়ার্ক করেনি, কেননা আমার বা পাশে যারা দুজন ছিল তারা না ওই জায়গাটা দেখে না হাসছে, মানে সেই সময় যখন জিতু কামাল এবং শুভশ্রীর কনভারসেশন হচ্ছিল, সেই জায়গাটা না এমন, ওই জায়গাটা সিরিয়াস মুহূর্ত, ওই জায়গায় সিরিয়াস মুহূর্তে ওরকম একটা ডায়লগ কিন্তু কখনো থ্রো করা যায় না, ঠিক আছে। আমার এই জায়গাটা একটু কমজোরি লেগেছে, কেননা ওই জায়গাটা যদি স্কিপ করে দিয়ে যদি অন্যভাবে ওটাকে প্রেজেন্ট করতো তাহলে আমার মনে হতো জিনিসটা আরও ইম্প্যাক্টফুল হতো। কিন্তু যাই হোক, লাস্টে গিয়ে যেভাবে শেষ করে এবং লাস্টে একজনের ক্যামিও আপনারা দেখতে পাবেন, তা সেটা দেখে হয়তো আপনাদের কিছুটা হয়তো ভালোও লাগতে পারে। যাই হোক, অন্য একটা সিনেমার আপনাদের কথা মনে পড়ে যেতে পারে, তা সেটা আমি আর বলছি না। তা যাই হোক, আমার কাছে গৃহপ্রবেশ ভালোই লেগেছে। তা আপনাদের এই বিষয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। নিজেদের মতামত জানিও, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। বাই।